বিপদের মধ্যে ফের বিপদ। দিল্লির পর এবার লেহ লাদাখে ভয়াবহ ভূমিকম্প। আবারও তীব্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল দেশ। এই ভূমিকম্পের জেরে সকলেই দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা দেশবাসী। তবে এই ভূমিকম্প কোথায়, কখন ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কী খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দিল্লির পর এবার লেহ লাদাখে ভয়াবহ ভূমিকম্প। জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল সেই অঞ্চল। লেহ লাদাখের পাশাপাশি কাশ্মীরেও এই কম্পন অনুভূত হয়েছে বলে জানা গিয়েছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। তার কারণে কেন্দ্রীয় সরকারের তরফে সতর্কতা জারি করা হয়েছে। জানা যাচ্ছে, সকাল এগারোটা বেজে একান্ন মিনিটে এই কম্পন অনুভূত হয় লেহ লাদাখে। মাটি থেকে একশো একাত্তর কিলোমিটার গভীরে এই কম্পনের উৎসস্থল ছিল। তবে ভূমিকম্পের কারণে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির বা কোনো ধরনের হতাহতের খবর পাওয়া যায়নি। তবে সরকারের তরফে গোটা পরিস্থিতির ওপরে নজর রাখা হচ্ছে। অন্যদিকে সোমবার ভূমিকম্পে কেঁপে উঠেছিল রাজধানী দিল্লি। কম্পনের মাত্রা ছিল দুই দশমিক আট। এদিন আটটা বেজে চুয়াল্লিশ মিনিট নাগাদ এই কম্পন অনুভূত হয় বলে খবর। জানা যাচ্ছে, উত্তর দিল্লিতে এই ভূমিকম্পের ঘটনাটি ঘটেছে। ভূপৃষ্ঠ থেকে পাঁচ কিলোমিটার গভীরে এই কম্পনের উৎসস্থল ছিল। তবে এই কম্পনের কারণে কোনো রকমের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এর আগেও চলতি মাসের তেরোই জানুয়ারি উত্তরাখণ্ডের বাগেশ্বর জেলায় একটি মৃদু ভূমিকম্প অনুভূত হয়। জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তর সূত্রে খবর, সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে সেই কম্পন অনুভূত হয়েছিল। ওই ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক পাঁচ।